দূরত্ব এক অদৃশ্য দেওয়াল, যে দেওয়াল মাঝে মাঝে ভালোবাসাকে আড়াল করে। আবার কখনো কখনো সেই দেওয়ালেই প্রতিধ্বনিত হয় অসীম আকুলতার ডাক। দুই প্রান্তে দাঁড়িয়ে থাকে দুটি প্রাণ, একজন সূর্যের আলোয়, অন্যজন চাঁদের আলোয় ভাসে। তবুও হৃদয়ের তারে বেজে ওঠে একই সুর, তুমি আছো, আমি আছি, মাঝখানে কেবল দূরত্ব। প্রেম মানে শুধু হাত ধরা নয়, একসাথে হাঁটা নয়। প্রেম মানে একে অপরের অনুপস্থিতিতেও তার উপস্থিতি অনুভব করা। যখন বার্তায় আসে ভালো আছি, তবুও চোখের কোণে জল জমে, যেন এই তিনটি শব্দের আড়ালে লুকিয়ে আছে অজস্র না পারার কথার স্রোত। রাতের নিস্তব্ধতায় তারা গুনতে গুনতে দুজনেই ভাবতে থাকে, যদি একটু কাছে যেতে পারতাম, যদি এই দূরত্বটা সেতু হয়ে যেত, তবে ভালোবাসা কি আরো উজ্জ্বল হতো? কিন্তু ভালোবাসা সে তো দূরত্বে মরে না, বরং দূরত্বই প্রমাণ করে কতটা গভীর সেই সম্পর্ক, যা হাজার মাইল দূর থেকেও একই হৃদয়ে ধ্বনিত হয়। চিঠির পাতায় শুকনো ফুল, মোবাইল স্ক্রিনে জমে থাকা অনন্ত মেসেজ, স্মৃতির প্রতিটি টুকরোই যেন বলে, দূরত্ব বাধা নয়, দূরত্ব পরীক্ষা। যে প্রেম দূরত্বের পরীক্ষায় উত্তীর্ণ হয়, সেই প্রেম সত্যিকার অমর, চিরন্তন। হয়তো একদিন আবার দেখা হবে, আকাশের নিচে, নদীর ধারে, হয়তো হয়তো হাত ছুঁয়ে বলা যাবে, তুমি কি জানো দূরত্ব আমাদের হারায়নি, বরং আমাদের ভালোবাসাকে আরো মহৎ করে তুলেছে। দূরত্ব যতই বাড়ুক না কেন, প্রেম থাকে একই জায়গায়, হৃদয়ের গভীরে। সেখানে সময়, স্থান বা পৃথিবীর কোনো শক্তি পৌঁছতে পারে না। দূরত্ব বাধা নয়, বরং প্রমাণ।
যাদের হৃদয় সত্যিকারের প্রেমে বাঁধা, তারা কখনোই আলাদা হয় না, শুধু সাময়িকভাবে একে অপরকে অপেক্ষা করায়। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমার কবিতা ও গল্প পাঠ কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।